প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন যে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর মানে পাসপোর্ট অফিসে আপনার সার্কুলার প্রকাশ করা হয়েছে। পদ সংখ্যা হচ্ছে সাতাইশ জন। ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর, এটা হচ্ছে অধিদপ্তরে। এক হচ্ছে সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর একজন, এটা দ্বিতীয় শ্রেণী সিজিপিতে স্নাতক, স্নাতক পাশ লাগবে এখানে। দুই হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দশজন, এটাও সিজিপিতে উচ্চ মাধ্যমিক। অফিস সহকারী কাম কম্পিউটার এটা দশজন নিয়োগ দিবে, যেখানে হচ্ছে আপনি ইন্টার পাস করলে এখানে আবেদন করতে পারবেন। তিন হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস নয়জন, এটা বাণিজ্যিক বিভাগে স্নাতক করেছেন যারা, কম্পিউটার চালনায় দক্ষতা রয়েছে, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। চার হচ্ছে রেকর্ড কিপার দুইজন, এটাও স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। পাঁচ হচ্ছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর চারজন, এটা হচ্ছে ইন্টার পাস করেছেন যারা, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। ছয় হচ্ছে ক্যাশ সরকার একজন, স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, তার মানে হচ্ছে এখানে মেট্রিক পাস দিয়ে এটাতে আবেদন করতে পারেন। এ এ হচ্ছে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের সার্কুলারে বিস্তারিত। আপনারা যারা ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরে চাকরি করতে ইচ্ছা পোষণ করছেন, আপনারা চাইলে আপনাদের সেই কাঙ্ক্ষিত পোস্টে আবেদন করে আপনার চাকরির লুফে নিতে পারেন।